রে জয় দেও গো
তোমরা সবাই সুখী ভাত খাই।
বাবা গাও ওখানে।
নাতিনে দোকা।
বাবা হাত ফাইতা লইছে।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। সঞ্জিতা এবং পপি বৌদির ছোট্ট মেয়ে সুখীর অন্নপ্রাশনের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা নিশ্চয়ই সুখীর গায়ে হলুদের ভিডিওটি দেখেছেন। দুপুর থেকে শুরু করে রাত দশটা ব্যাপী অনুষ্ঠান চলছিল। খাওয়া দাওয়া, গান বাজনা সবকিছুই ছিল। ব্লগটি দীর্ঘ হয়ে যাওয়ার কারণে সবার গান আমি এই ব্লগের মধ্যে দিতে পারিনি। পরের ব্লগে আপনাদের গানগুলো আমি শেয়ার করে দিব। সুখীর অন্নপ্রাশনে অনেক সুন্দর করে বাসা এবং টেবিলটি ডেকোরেশন করা হয়েছে। বারবার দেখেও যেন চোখ ফেরানো যাচ্ছে না। সুখীর অন্নপ্রাশন শেষ হওয়ার পর বিকেলের দিকে ওর বড় বোনের জন্মদিন উদযাপন করা হয়েছিল। সেদিন ছিল ওর জন্মদিন। সবকিছু মিলিয়ে দিনটি আসলে মনে রাখার মতো ছিল। আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুখীর জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন, ওর যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
এনে জানে, এনে জানে, দুই জানে যে জানে। কেবল পুরুষ লোকের মাঝখানে বয়ে থাকে। ও দেখেন না দেখেছি মুখটা ঠিক আছে। ময়না মা আসতেছে দি বাবার দেখে গো, এত দূর থেকে বুঝে।
বাবা বাবা নিনি সুখী নানি জাতি নানি আমার।
শুধু আঙ্গুলটা শোয়াই পান দোয়া পানি খাওয়া।
আমরা দেখাই ভিডিওর মধ্যে।
সাইবা সাইবা ক্লোজ হই। ময়না ময়না
ধান্য দুর্বা দিয়া সবাই আশীর্বাদ করে, জয় দেও গো
অন্নপ্রাশনের দামাই।
তোমরা সবাই সুখী ভাত খাই।
বাবা গাও ওখানে।
নাতিনে দোকা
বাবা হাত ফাইতা লইছে।
উমা উমা উমা, এটা বেশি সুন্দর হয়েছে,
তোমার আসল দাদু দিছে, তোমার আসল দাদু।
এটা বেশি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ওর ওর দাদুর বন্ধু আমার হাজবেন্ড।
এই মম ইয়ো তুমি ওইটা একটু মারো, সবটা দেখাও।
গেছে।
বুঝছো না তোমার ওটা দেখেছি দেখেছি।
না। বা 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 ওই ও ও ও ও এ good girl, good girl.
আশীর্বাদ
Yes, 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 yes.
তোমরা সবাই সুখী ভাত খায়, জয় দেও তোমরা সবাই সুখী ভাত খায়।
আয় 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 আয়। ওই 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 ও ও দেখছো নি, এদিকে দেখো যা।
ক্ষীর সর দিয়া মায়ে আশীর্বাদ করে, ধান্য দুর্বা দিয়া মায়ে আশীর্বাদ করে।
সঞ্জিতা সঞ্জিতা বাসাই।
জয় দেও গো সুখীর মা, জয় দেও গো সবাই, জয়
জয় দেও গো সুখীর মা, জয় দেও গো সবাই।
ময়না ময়না ময়না, আপরি আপরি
সুখী ভাত খাই গো সবাই, সুখী ভাত খায়, সুখী ভাত খাই গো সখী, সুখী ভাত
আপরি আপরি আপরি।
গান গাইবার দো আগে
খায়। জয় দেও গো তোমরা সবাই সুখী ভাত খায়।
সুন্দর হয়েছে। শিল্পী মানুষ বড় যখন শিল্পী বোঝাই যায়।
দিব
ধান্য দুর্বা দিয়া মোরা আশীর্বাদ করি, ধান্য দুর্বা
দুই দুগাল চাও চাও চাও। ওরে দান দিয়া আমরা আশীর্বাদ করে
আশীর্বাদ ক্ষীর সন্দেশ দিয়া মায়ে তুইলা নিল কুলে, ক্ষীর সন্দেশ দিয়া মায়ে তুইলা নিল কুলে।
আহা দিয়া মায়ে তুইলা নিল ঘরে।
জয় দেও গো তোমরা সবাই সুখী ভাত খায়, জয়
জয় দেও গো তোমরা সবে কারাই,
নামটা অনেক সুন্দর না?
দেও গো তোমরা, জয় দেও গো সবে।
তোমরা সবাই সুখী।
জোগাড় দাও, জোগাড়ের নাম জয়।
দুকা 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 দুকা।
সুপ্র ওদিকে চাও।
Oh, thank you, thank you, thank you.
খান্দা খান্দা লোর হই এটা দূর বাচ্চা লামাইলাম মাথার থেকে।
দেখি গো মা কি কি রান্না করছে একটু দেখি। হ্যাঁ বাড়িতে গেছে, তাহলে পরে তুলবো না ওপেন হইলে। আমি তুলি এমনি, মা কাজ করতেছে। আমার জামাইরা কই রেখে আইছেন আপনি? আমার জামাইরা কই রেখে আইছেন আপনি?
যা বেটা,
সবার যে অনুপদারও সবচেয়ে সুন্দর লাগতেছে এর মধ্যে। কেন কইছেন আমার জামাইয়ের বন্ধু দেখে কইতেছি বুঝছেন? আমি আশীর্বাদ দিচ্ছি খাই তোমার সাথে যাও।
না না শেষ তো।
বাচ্চারা সবাই এক জায়গায় পাওয়া গেছে।
What you said. Yeah, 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 yeah.
দেখি স্নিগ্ধা।
It's the The sound is real life. Guys, make all the noise you want.
মা কইতেছি মা কলের যে পাওয়ার পুলিশেরা পিটাইব খানি শেষ হইলে না নি। খাইলাও খাইলাও আও খাইলাও খাইলাও আমরা পুলিশের পুলিশে পিটাইলিম।
পুলিশ পুলিশে পিটবো।
তাই বসে যা, তাহলে দেখা যায় তাই ঘটক আছে, তাহলে দেখা যায়।
তো অনেক উপকার করছে মানুষের।
করছে মানে কি, গরু গিয়ে গাইলের ছোট থাকেন না ভাই, হাজবেন্ডে খাইব এই ঘটক খেনে দিল, আর বলবো তুই কেন আমার ভাই বা হয়তো না, বিয়ার আগে মধু খাইব আর বিয়ার পরে ঘটকের কাম শেষ, যত দূর সব ঘটক।
ও শ্যামের অর্ধ গলায় মতির মালা, অনেক বড় মালা। শ্যামের অর্ধ গলায় মতির মালা, অনেক বড় মালা। ওয়ে গোর অর্ধ অঙ্গ গৌর বারা, অর্ধ দেশের কালা। ওয়ে গোর অর্ধ অঙ্গ গৌর বারা, অর্ধ অঙ্গ কালা।
কুঞ্জের মাঝে কুঞ্জের মাঝে Happy birthday, happy birthday, happy birthday to you. Hip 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 Superstar Shupi.
One and only, one and only.
Yeah.
Mama.
No, Shupi.
You left
Hmm.
Yeah.
Okay.
To Shupi.
Okay.
Happy.
Okay, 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 okay. Okay, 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 that's all right, that's all right. একটু খাওয়াই দাও পপি, একটু খাওয়াই। এই, এটা খাওয়াই না, এটা কি? No, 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 খাওয়াইতে নেই না, খাওয়াইতে নেই না। এই, এই।